আপনার কোনো বিশেষ প্রয়োজন আছে? কোনো কঠিন সমস্যায় পড়েছেন? ইসলাম আমাদের শিখিয়েছে এমন এক নামাজের কথা যা পড়লে আল্লাহ তাআলা বান্দার প্রয়োজন পূরণ করে দেন। আজকের এই ভিডিওতে জানব সালাতুল হাজত নামাজ কিভাবে পড়তে হয়, এর ফজিলত কি এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এই নামাজ সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশা আল্লাহ উপকারে আসবে। সালাতুল হাজত নামাজের নিয়ম ও দোয়া। সালাতুল হাজত অর্থ প্রয়োজন পূরণের নামাজ। এটি বিশেষ নফল নামাজ, উত্তম ইবাদত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামের নিয়মিত আমল ছিল এটি। যে কোনো প্রয়োজনে তারা সালাতুল হাজত পড়তেন, আল্লাহর কাছে মন খুলে সাহায্য কামনা করতেন। সালাতুল হাজত একটি সাধারণ নফল নামাজ। এই নামাজ পড়ার নির্দিষ্ট কোনো নিয়ম নীতি নেই। যে কোনো দিন যে কোনো সময় এটি পড়তে পারবে। বিশেষ কোনো হালাল চাহিদা পূরণের জন্য আল্লাহর উদ্দেশ্যে 2 রাকাত নফল সালাত আদায় করাকেই সালাতুল হাজত বলা হয়। ইবনু মাজাহ 1384। বিশেষ কোনো হালাল চাহিদা পূরণের জন্য আল্লাহর উদ্দেশ্যে 2 রাকাত নফল সালাত আদায় করাকেই সালাতুল হাজত বলা হয়। ইবনু মাজাহ 1384। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রয়োজন পূরণের জন্য বান্দা নিজ প্রভুর নিকটে সবর ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবে। সূরা বাকারাহ আয়াত 153। সালাতুল হাজত নামাজের নিয়ম। সালাতুল হাজত নামাজের আলাদা কোনো নিয়ম নেই। অন্য যে কোনো নফল নামাজের মতোই উত্তমভাবে অজু করে 2 রাকাত নামাজ পড়বে। চাইলে 4 রাকাতও পড়া যাবে। নামাজ শেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ শরীফ পাঠ করবে। নিজের মনের কথা আল্লাহর কাছে খুলে বলবে। কোনো সমস্যা বা পেরেশানি থাকলে সেটাও খুলে বলবে। আল্লাহর দরবারে সাহায্য কামনা করবে। হজরত আবদুল্লাহ ইবনু আবু আউফা আল আসলামী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট বের হয়ে এসে বলেন, আল্লাহর নিকট অথবা তার কোনো মাখলুকের নিকট কারও কোনো প্রয়োজন থাকলে সে যেন অজু করে দুরাকাত নামাজ পড়ে, এরপরে দোয়া পাঠ করে।
ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীমু সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীমি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। أسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم، لتدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا حاجة لك رضا إلا قضيتها يا أرحم الراحمين.
অর্থ, আল্লাহ ছাড়া কোনো ইলা নেই, তিনি ধৈর্যশীল ও মহামহিম। মহান আরশের মালিক আল্লাহ তাআলা খুবই পবিত্র। সকল প্রশংসা সারা বিশ্বের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। হে আল্লাহ, আমি তোমার নিকট তোমার রহমত লাভের উপায়সমূহ, তোমার ক্ষমা লাভের কঠিন ওয়াদা, প্রত্যেক ভাল কাজের ঐশ্বর্য এবং সকল খারাপ কাজ হতে নিরাপত্তা চাইছি। হে মহা অনুগ্রহকারী, আমার প্রতিটি অপরাধ ক্ষমা কর, আমার প্রতিটি দুশ্চিন্তা দূর করে দাও এবং যে প্রয়োজন ও চাহিদা তোমার সন্তোষ লাভের কারণ হয় তা পরিপূর্ণ করে দাও। জামে তিরমিজি 479। সে দুনিয়া ও আখিরাতের জন্য যা চাওয়ার আছে তা প্রার্থনা করবে, কারণ তা আল্লাহই নির্ধারিত করেন।
সুনানে ইবনে মাজাহ হাদিস নাম্বার 1384। হজরত আবদুল্লাহ ইবনু আবি আউফা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির আল্লাহর কাছে বা মানুষের কাছে কোনো প্রয়োজন হয়, সে যেন উত্তম রূপে অজু করে, তারপর 2 রাকাত নামাজ পড়ে, তারপর আল্লাহর প্রশংসা করে ও নবীর উপর দরুদ পাঠ করে, এরপর নিচের দোয়া করে। তিরমিজি 479। অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি ধৈর্যশীল ও মহামহিম। মহান আরশের মালিক আল্লাহ তাআলা খুবই পবিত্র। সকল প্রশংসা সারা বিশ্বের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। হে আল্লাহ, আমি তোমার নিকট তোমার রহমত লাভের উপায়সমূহ, তোমার ক্ষমা লাভের কঠিন ওয়াদা, প্রত্যেক ভালো কাজের ঐশ্বর্য এবং সকল খারাপ কাজ হতে নিরাপত্তা চাইছি। হে মহা অনুগ্রহকারী, আমার প্রতিটি অপরাধ ক্ষমা করো, আমার প্রতিটি দুশ্চিন্তা দূর করে দাও এবং যে প্রয়োজন ও চাহিদা তোমার সন্তোষ লাভের কারণ হয় তা পরিপূর্ণ করে দাও। জামে তিরমিজি 479। আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে সালাতুল হাজত নামাজ আদায় করুন। আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনার দোয়া কবুল করবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, আর এমন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।